আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি ঈদ কালেকশনে খুবই ভাইরাল একটি হুড়িসের আপডেট নিয়ে খুবই গর্জিয়াস একটি উড়ি সেট থাকবে এটা হচ্ছে আইসা সেট আজকের ভিডিওতে এই আইসা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট পাবেন অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত ফেলবেন ফার্স্টে দেখে দিচ্ছি এটার গর্জিয়াস গ্রাউনের পোষণটা গ্রাউন্ডটা খুবই বড় ঘের দেখতে পাচ্ছেন আর এই গ্রাউনের কোমরের দিকে আলাদা একটি ফেব্রিক্স অ্যাটাচ করা থাকবে রাফেল করে একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে এই ফেব্রিক্স শেষের দিকে আরো একটি রাফেলের লেয়ার থাকবে দেখতে পাচ্ছেন যেটা অনেকটা গোলা ফুলের পাপড়ির মতো এটাও দুবাই চেরি ফেব্রিক্স তৈরি করা খুবই সফট এবং কমফোর্টেবল ফেব্রিক্স বডিটা ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য আর স্লিপ সাহায্য খুবই চমৎকার এখানে এলাস্টিক করা রয়েছে হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন তার পাশাপাশি চমৎকার কি বাটারফ্লাই আপনি এখানে পেয়ে যাবেন আমরা সাইজ অ্যাভেলেবেল রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স চারটা সাইজে এটার সাথে থাকবে সেম ফেব্রিক্স এ তৈরি করা খুবই চমৎকার কি বাটারফ্লাই হুডি সেট শুরুতে এই হুড়ি সেটের মেজারমেন্টটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই হুড়ি সেটটা পাবেন যেটা প্রত্যেকটা লেয়ারে চায়না শাটিং থাকবে ফ্রন্ট সাইডে এটা ক্যাটাচ করার জন্য প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন এবং কপাল ঢাকার জন্য এখানে হচ্ছে এক্সট্রা ফেব্রিক্স দেওয়া থাকবে ডাবল পার্টের নোজ নেক আপ যেগুলো প্রত্যেকটা লেয়ারে চায়না শাটিং থাকবে এবং লুফের মাধ্যমে এটাকে আপনারা ইউজ করতে পারবেন এই বাটারফ্লাই হুডি সেটের সাথে আমরা অ্যাটাচ করে রেখেছি সেম ফেব্রিক্স এর ফুল কাভারেজ ফ্রি সাইজের সম্পূর্ণ একটি অর্ণা হিজাব কমপ্লিট একটি অর্ণা হিজাব দেখতে পাচ্ছেন এখানে সুইং করে অ্যাটাচ করা এটার হেজাবের দুইটি পাশে কিন্তু আপনারা সেমভাবে হান্ড্রেড পার্সেন্ট চায়না এর দুটি লেয়ার পেয়ে যাবেন হেজাবটা সহ গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট এবং এই গর্জিয়াস গ্রাউন্ড মিলিয়ে এবারের কালেকশনের খুবই ভাইরাল এই আইসা সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই টাকায় আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে আপনারা পার্চেস করতে পারবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট সেম প্রোডাক্টটাকে ডেলিভারি চার্জের আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন এই ছিল আজকের এই ভিডিওতে ভাইরাল এই আইসা সিটের সম্পূর্ণ ডিটেলস আপডেট নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে এই টাইপের বেশ কয়েকটা সের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন اللہ حافظ السلام علیکم